রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস যে আলাদা মাস, এটা বোঝানোর জন্য রমজানের শুরুতে আজকে যেভাবে রম শাবানের শেষ আসছে, এরকমই একটা শেষ মুহূর্তে আল্লাহর রসুল সাহাবায়ে কেরামকে বললেন, হে আমার সাহাবীরা, সামনে যে মাসটা আসতেছে এটারে ছোটখাটো কোনো মাস মনে করো না, এটারে এগারো মাসের তালে মাস মনে করো না। শাহরুন আযীমুম মুবারক, এটা এমন একটা মাস যে মাসটা দেখতে ছোট কিন্তু এই মাসটা বিরাট মাস। অন্য এগারো মাসকে এক পাল্লাত রাখলে রমজানের এক ঘন্টার মর্যাদা এর চেয়ে আরো বেশি হয়ে যাবে। কাজে এই মাসটারে তোমরা অন্য মাসের মতো মনে করো না। শাহরুন মুবারাকুন, রমজান মাস এমন একটা মাস যে মাসের প্রথম রাত্র থেকে নিয়ে শেষ রাত্র পর্যন্ত চব্বিশটা ঘন্টার প্রতিটা সেকেন্ড আল্লাহর রহমত আর বরকতে ভরপুর থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা, এই মাসটা আল্লাহর কাছে এত দামি মাস যে এই মাসটাকে রোজার মাধ্যমে সম্মান জানানো স্বয়ং আল্লাহ ফরজ করে দিয়েছে। শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়া। রমজান মাস এমন একটা মাস যে মাসের সারাটা দিন রোজার বিধান আল্লাহ নিজে ফরজ করেছেন, আর এই মাসের রমজানের রাত্রের মধ্যে বিশ রাকাত তারাবির নামাজ পড়া স্বয়ং আল্লাহ উম্মতের জন্য মুস্তাহাব করে দেয়া দিছে। ভাইয়েরা আমার, মুস্তাহাব মানে পড়লে পড়বো না পড়লে তা না, মুস্তাহাবের আবিধানিক অর্থ উদ্দেশ্য অর্থাৎ পছন্দনীয়, পড়তেই হবে, না পড়লে মারাত্মক কবিরা গুনাহ হবে। বিশ রাকাত তারাবির কথাটা স্পষ্ট বললাম। আজকাল আমাদের সমাজে একটা ফিতনা ছড়াইয়া পড়ছে, তারা আট রাকাত তারাবি পড়ে আর মানুষকে বলে সহিহ হাদিসে আট রাকাত তারাবির কথা আছে। আসেনি একটা ভ্রান্ত দল আমরা দেশ। সাবধান, এদের খপ্পরে পড়ে নিজেদের ঈমান আমলকে ধ্বংস করবেন না। এরা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য উম্মতে মুহাম্মদীর আমলকে কমাইয়া পরকালে জাহান্নামে নেওয়ার ব্যবস্থা করার জন্য এরা ইহুদিদের মাল খাইয়া নামছে। এদের দুকাত থেকে আপনাদের ঈমান আমলকে হেফাজত করবেন। সহিহ হাদিসে আছে, সহিহ হাদিসে কয়, যে হাদিসে আট রাকাতের কথা আছে সেই হাদিসে স্পষ্ট আছে এটা তারাবি না, এটা হইলো তাহাজ্জুদ। তাহাজ্জুদ আল্লাহ রসুল শুধু রমজানে পড়তেন না, রমজানের বাইরেও পড়তেন। তাই রমজানের বাইরে ভিতরে তাহাজ্জুদ আট রাকাত না, আরো বেশি পড়ো কম পড়ো, এতে কোনো বাধা নাই। কিন্তু বিশ রাকাত তারাবি উম্মতে মুহাম্মদীর ঐক্যবদ্ধ সিদ্ধান্ত, সেখানে নাক গলানোর কোনো অধিকার কোনো ব্যক্তির নাই। মুহতারাম হাজিরিন, তারাবির রাকাত সংখ্যা নিয়ে আমি আর বেশি কিছু বললাম না। এরা যদি আপনারা কয় সহি হাদিসে আছে, সহি হাদিসে আছে, আপনি তাদেরকে বললে দিবেন সহি হাদিসে আছে, আল্লাহ রসুল দাঁড়াইয়া পেশাব করছেন। খালি সহি হাদিসে থাকলেই যদি মানন লাগে, তে আজকে থেকে একটাও বইটায় বইয়া পেশাব করতে পারত না, সবগুলি গরু ছাগলের মতো দাঁড়াইয়া পেশাব করতে হবে। খালি সহি হাদিস থাকলেই মানা যায় না, সহি হাদিসের সহি ব্যাখ্যা মতো মানতে হয়। আর সহি ব্যাখ্যা মতো যে হাদিসে আছে আল্লাহ রসুল তাহা বিশ আট রাকাত পড়তেন, সেখানে স্পষ্ট আছে ফি রমাদান ওয়া গায়রিহি, রমজানের বাইরেও আট রাকাত পড়তেন, ভিতরেও আট রাকাত পড়তেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, রমজানের বাইরে যে নামাজটা পড়া হয় এটার নাম তারাবি না তাহাজ্জুদ? তা তোমরা যদি রমজানের বাইরে আট রাকাত পড়ো না জমাতে, খালি রমজান আইলে আট রাকাত পড়ো, হাদিসের এক অংশ মানো আর এক অংশ মানো না, বান্দর ছাড়া কিচ্ছু না। এই বান্দরদের বান্দরামির থেকে আমাদের ইমান আমলকে হেফাজত করার জন্য এক্ষণই সোচ্চার হওয়ার দরকার। এরা বিভিন্ন এলাকার মধ্যে ঢুকে গেছে মুসলমানের ইমান আমলকে ধ্বংস করার জন্য। ভাইয়েরা আমার, এদেরকে ঘুমাই ঘুমে ঘুমে থেকে থেকে এদেরকে আপনারা ছাইরা দিবেন না। এই সমস্ত বান্দর যদি কোনো এলাকায় এক দুইটা থাকে, এলাকায় ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়ে এরা সমাজ থেকে ফাঁসের বাদ করুন, নাইলে এই বিষাক্ত ভাইরাস যখন সমাজে ছড়াইয়া পড়বে তখন আপনারা আর পারবেন না সামলাইতে। একটা আঙ্গুলে যদি ফসা ধরে, এই সময় এটারে খাইতে ফেলাইলে বাকি হাত চলে, যদি ফসা বাড়তে বাড়তে সামনে আয় তে পুরো হাত কাটলে নিজে অচলন লাগে। এক সময় আইব এরারে সরানো যাইব না, তখন সমাজ অচল হয়ে যাবে। এজন্য অচল হওয়ার আগে আগে এই সমস্ত ভাইরাসদের থেকে আমাদের সমাজকে ছাঁটাই করা দরকার। ভাইয়েরা আমার, আল্লাহর রসুল রমজানের আলাদা কতগুলি বৈশিষ্ট্য বলতে বলতে যা কিছু বলেছেন, আল্লাহর রসুল ফরমান, রমজান মাস এমন একটা মাস, মান ফাত্তারা ফীহি সাইমান কানা মাগফিরাতাল লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার। রমজান মাস এমন একটা মাস, এই মাসে যদি কোনো মানুষে কাউকে ইফতার করায়, ইফতার করাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিনটা পুরস্কার দান করে। এক নম্বর, রমজান মাসে ইফতার যারে করাইল এই লোকটায় রোজা রাখিয়া যে পরিমাণ সওয়াব পায়, ইফতার সামগ্রী দেনেওয়ালা লোকটায়ও সেই পরিমাণ সওয়াব পায়। দুই নম্বর, যে লোকটা ইফতার সামগ্রী দিল, আল্লাহর রসুল ফরমান তার তার পিছনের যতগুলি সগিরা গুনাহ আছে, ইফতার সামগ্রী রোজাদারের কাছে পৌঁছানোর সাথে সাথে আল্লাহ পিছনের সব সগিরা গুনাহ মাফ করে দেন। তিন নম্বর, আল্লাহর রসুল ফরমান, রমজান মাসে যদি কেউ কাউকে ইফতার করায়, তার নামটা যদি জাহান্নামীদের লিস্টিতে উল্লেখ থাকে, ইফতার সামগ্রী পাঠানোর উসিলায় আল্লাহ তার জাহান্নামের লিস্টি থেকে তার নামটাকে মিটাইয়া দেন। এত তিনটা পুরস্কার আল্লাহ দেন শুধুমাত্র রমজান মাসে ইফতার করাইলে, অন্য মাসে না। তাইলে এটা অন্য মাসের মতো না আলাদা? ভাইয়েরা আমার, একটা কথা খেয়াল রাখবেন, সুদের টাকা, ঘুষের টাকা, চুরির টাকা, জালিয়াতির টাকা, বিভিন্ন ধরনের অন্যায়ভাবে উপার্জিত টাকার দ্বারা যদি কেউ রে কেউ ইফতার করায়, সওয়াব তো পাইতই না, উল্টা রোজার লোকটার রোজা খেরে নষ্ট করলো, এই কারণে জবাবদিহি করতে হবে হাসরের মাঠে। ভাইয়েরা আমার, একটা জিনিস খেয়াল কইরুন, আপনার প্রচণ্ড পিপাসা লাগছে, ভিতরে পানির খুব জ্বালা, এই অবস্থায় আপনি যদি টিউবওয়েলের পানি খান, যেভাবে আপনার পানির পিপাসা মিটব, গরুর সেনা খাইলেও কিন্তু পিপাসা যাইব, কিন্তু এই সেনার কারণে কি ভিতরে গিয়া লাভ হইব না ক্ষতি? তার শরীরের, তার মিজাজের, তার স্বাস্থ্যের, তার রুচির বারোটা বাজাইয়া দিব। পিপাসা তো গেছে, পানির চাহিদা পুরা হইছে, কিন্তু তার শরীর নষ্ট করে দিছে। তেমনি ভাবে যে সমস্ত মানুষেরা সুদের টাকা, ঘুষের টাকা দিয়ে নিয়া ইফতার সামগ্রী খাওয়ায়, খাওয়াইয়া বেটারে তুষ্ট করছে ঠিক হই, কিন্তু ভিতরে ভিতরে তার রোজার বা আখেরাতে দরা দরা খাবে। সুদের মাল, ঘুষের মাল দিয়া যদি কেউ রে কেউ ইফতার করায়, ইনসাফের আদালত দুনিয়ার থাকলে দুনিয়ার আদালতে ওই লোকটারে ফিটানির দরকার, আখেরাতে তো অবশ্যই সে ফিটা খাবে। কাজেই ফাঁকে না ফাঁকে সব কিছু দিয়ে মানুষ ইফতার করাবেন না, নিজের একশো ভাগ হালাল সম্পদের দ্বারা অন্যের ইফতার করানোর চেষ্টা করবেন, তবেই আপনার সম্পদের দ্বারা ইফতার করাইয়া সওয়াব পাবেন। নাইলে প্রস্রাব পায়খানা আর একটা মানুষ খাওয়াইলে যেমন অপরাধ হবে, এই ইফতারের সম্পদটাও একজন দিনদার পরেজগার মানুষের রোজাদার খাওয়াইলে সেই ধরনের অপরাধ হবে। এগুলি খাস খাসা কথা, শক্ত কথা, অনেকের কাছে খারাপ লাগবো, কারণ এলাকার রন্ধ্রে রন্ধ্রে সুদ ঢুকে গেছে। ভালো রকম স্মরণ রাখবেন, প্রস্রাব পায়খানা খাওয়া যত বড় গুনাহ, সুদের এক টাকা খাওয়া এর চেয়ে আরো মারাত্মক গুনাহ। কিন্তু কে বুঝাইব এই সমস্ত সমাজের মানুষরে? রুচি তো আজকে নষ্ট হয়ে গেছে। আচ্ছা, আমি একটা কথা বলি, পেশাব খাইলে আপন মার সাথে জিনা করার গুনাহ হয়, কোনোদিন শুনছেন নি আপনারা? এ খাইছে শেষ, কিন্তু যে সুদের টাকা খায় এই লোকটাই আপন মার সাথে জিনা করার গুনাহ করে। এর চেয়ে বড় নিকৃষ্ট লোক কে হইতে পারে যে মার সাথে বদমাশি করে? তাই সুদখোরের চেয়ে কোনো নিকৃষ্ট লোক আমরা সমাজে হতে পারে না। সমিতি বিভিন্ন ধরনের বিভিন্ন কিছুতে আমরা সমাজে এই নিকৃষ্ট কাজটা ছড়াইয়া পড়ছে। খুদার গজব যেদিন আসবে এই দিন কিন্তু আফসোস করতে হবে। এখনো সময় আছে, এই সুদখোরদের থেকে আমাদের এলাকাকে এখনোই ছাঁটাই করুন, নাইলে উপায় নাই, যেদিন ধ্বংস হইবেন সপরিবারে সব এলাকা সহ শেষ হয়ে যাবে।
ভাইয়েরা আমার, রমজান মাসের যতগুলি বৈশিষ্ট্য আল্লাহ রসুল বলেছেন, রসুল ফরমান, মান খাফফাফা আন মামলুকিহি ফীহি গাফারাল্লাহু লাহু ওয়া আতাকাহু মিনান নার। রমজান মাস এমন একটা মাস, এই মাসে যদি কোনো মানুষে তার অধীনস্থদের বোঝারে হালকা করে দেয়, অধীনস্থদের বোঝা হালকা করার কারণে আল্লাহ তাকে দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর, তার পিছনের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন। দুই নম্বর, এই লোকটার নাম যদি জাহান্নামীদের লিস্টিতে উঠাইয়া থাকে তার ফাফে, আল্লাহ গুনাহগুলি মাফ করিয়া তার নামটা উঠাইয়া দিবেন জান্নাতীদের তালিকায়। অন্য মাসের ফজিলত বলা হইল না রমজানের? আরে কথা বলেন না, অন্য মাস না রমজান? রমজানে অধীনস্থদের বোঝা হালকা করার কিছু উদাহরণ শুনুন। মনে করুন আপনার অধীনে দুইটা গরু আছে, আপনি এগুলোর দ্বারা হাল বাইন, সকাল আটটায় যাইন, এগারোটায় হাল ছাড়ুন। রমজান মাস হিসাবে যদি আপনি সকাল আটটায় গিয়া দশটায় হাল ছাইরা দিলেন, নয়টায় ছাইরা দিলেন, গরুর উপর কিছু হালকা হইল নি? এইটাই অধীনস্থদের বোঝা হালকা করা, এর উসিলায় আপনার গুনাহ মাফ হয়ে যাবে। ভাইয়েরা আমার, শুধু তাই না, মনে করুন আপনার বাড়িতে অনেক কামলা আছে, রাজমিস্ত্রি, খাট মিস্ত্রি, বিভিন্ন ধরনের শ্রমিক আমরা বাড়িতে রাখি। বেটার ডিউটি দিয়েছেন আপনি চারটা পর্যন্ত তোমার কাম, তিনটা পর্যন্ত আমার তোমার কাম। রমজান মাসের উসিলায় তারে নিয়ে একটার সময় বললেন, যাও গা তোমারে মাফ, তুমি রোজা রাখছো, কষ্ট করছো, যাও তোমারে ছাড় দিলাম। বলুন তো এই লোকটার জন্য কিছু হালকা হইল কিনা? এইভাবে যদি অধীনস্থদের বোঝারে হালকা কইরা দেয়, তাইলে আল্লাহ তার গুনাহ মাফ কইরা তার নামটা জাহান্নামীদের তালিকার থেকে মিটাইয়া দেন। ভাইয়েরা আমার, আরেকটা কথা তো এখানে বলতেই হয়, রমজান মাসে অধীনস্থদের বোঝা হালকা করার ভিতরে এটাও আছে, নিজের বিবি, নিজের পরিবারের মহিলা যারা, এরারে ওর বেশি বেশি রান্না বান্নার জন্য চাপ না দেওয়া। আজকাল তো আছে আমরা রোজা রাখি ঠিক, কিন্তু রোজা রাখার ক্ষেত্রে গিয়া দেখা যায় যে খানা পিনার রাম দুমামরার বাড়ি ঘর চলে, এই রোজার উদ্দেশ্যে যা খায় এগারো মাসে এটা খাইতে পারে না। এগারো মাসের খানা এক মাসে উসল করে ফেলাই দেয়। অনেক মানুষের টাকা জমাইয়া ওই রাখে যাতে রমজান ইচ্ছা মতো একটা খানি দিতে পারে। আর এই খানা পিনা রান্না বান্নার যত চাপ আছে পুরাটা ওই মহিলার উপরে চাইরা দেয়। আসেনি? তুমি যেমন রোজাদার, মহিলাও রোজাদার। তোমার তো পেটের ভিতরে বাচ্চা নাই, হয়তো মহিলাটার পেটে বাচ্চাও আছে। তোমার কুলে তো কোনো বাচ্চা নাই, হয়তো মহিলাটার কুলে বাচ্চা আছে। তুমি যেমন ভাবে রাত্রে ঘুমের চাহিদা নিয়ে ঘুমাও, মহিলাটার ওই ধরনের চাহিদা তার চোখে আসে। কিন্তু তোমার রান্না বান্না করার জন্য, সেহরি রান্নার জন্য উঠতে যায় আগে, তোমার ইফতার সামগ্রী তৈরি করার জন্য আসরে রাখতে গিয়ে তার ফিকির করা লাগে। এদিকে তুমি নাক ডাকাইয়া ঘুমাও, এদিকে তোমার জন্য সে রান্না করতে থাকে। আর একটু এদিক সেদিক হইলে ঘরের মধ্যে গিয়া জারি লয়। অনেক বেটাই না আসেনি এমন?
এই সমস্ত পুরুষ যারা ঘরের উপর এই ধরনের চড়াও হইয়া যায়, আমরা রমজান মাসে লবণের এদিক সেদিক হইলে, তরি তরকারির এদিক সেদিক হইলে এই মিজাজটা পাল্টানো দরকার। মহিলাদের সাথে রমজানে নিজে সহযোগিতা লাগিয়ে যাওয়া দরকার। মনে করুন আপনার বিবি, আপনার ঘরের কোন মহিলা কাজ করছে, তরি তরকারি বানাইতেছে, আপনি পানি আইনা দেন, অথবা তারা পানি আনছে, আপনি তরি তরকারি খাটার ব্যবস্থা করেন। আল্লাহর রসুল নিজে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহারে ফাঁকঘরের কাজে সহযোগিতা করতেন। আজকে কোথায় আমরা? আমরা তো আছি খালি ঘরের মধ্যে গিয়ে দমকা দমকি আর কুদাকুদির মধ্যে। কি হইলো আজকে? আজকে গেলে এটা মজা হইলো না, আজকে গেলে এটা আনলে না, কি হইছিল তোর, কি হইলো? এইভাবে ঘরের মধ্যে গিয়া কুদাকুদি আর ডাহাডাহি আর গলা জারা হইলি আমরা পুরুষের কাজ। সাবধান, একটু চিন্তা জাইনা রাখার দরকার, কার উপর আমি চড়া হইছি। আমি যেভাবে রোজাদার, এই লোকটাও রোজাদার। আমার যেমন ঘুমের চাহিদা আছে, তারও ঘুমের চাহিদা আছে। আমি দেখা যাইতেছে বিকালবেলায় লড়তে পারি না, আমার কষ্ট হয়, অথচ তার কষ্ট লইয়া মহিলাটায় আসরে রাখতে গিয়া ফাটা ফুটাই লইয়া লাগিয়া জায়গা। এইভাবে কষ্ট করতেছে মহিলারা রাত্রে দিনে মিলিয়া, শেষ পর্যন্ত শুনন লাগে বেড়াইতের বহা। এটা জুলুম না? কথা বলেন জুলুম কিনা? সাবধান বলে দিলাম, এই জুলুম রমজানে করবেন না। যা দেয় আলহামদুলিল্লাহ খাইয়া লাইবেন, হাসি মুখে কিচ্ছু থাকলে বলবেন যেন মহিলারা আরামের সাথে পারলে করে, নাইলে যেন আপনার পক্ষ থেকে তাদের উপর কোনো বুঝাই সেই জিনিসটা যেন তারা না বুঝে। মুহতারাম হাজিরিন, এগুলো হলো রমজানের কাজ। এটাই আল্লাহর রসুল ফরমান, শাহরুল মুয়াসাত। রমজান মাস এমন একটা মাস, এই মাসে একজন আরেকজনের প্রতি সমবেদনা প্রকাশ করার মাস। সমবেদনা প্রকাশ হইব কোন সময়? পুরা কাজ একজনের উপরে ছাইরা দিয়া নিজে নাক ডাকিয়া ঘুমাইলে না সহযোগিতা করলে? সহযোগিতা করতে হবে, এটা হলো রমজানের একটা দায়িত্ব। ভাইয়েরা আমার, এক দুই মিনিটে শুনুন, রমজান মাসে কি কি আমল করলে আমরা রমজানের ফজিলত পাইনি। এক দুই মিনিটে। এক নম্বর, যাবতীয় গুনার কাছ থেকে বাঁচতে হবে। যদি কেউ গুনার কাছ থেকে না বাঁচে, যত তসবি, যত তালিল, যত ধরনের কিছুই করুক, এগুলি একটা বালতির মধ্যে দুধের মতো জমাইয়া রাখলো, দিন শেষে একটা গিবত করলো, এখন এক বালতির মধ্যে এক ফুটা ফেসাব ডাইলা দিলে এটা আর তাকেনি দুধ না নাফা। এইভাবেই সব নষ্ট হইয়া যায়। সারাদিন দেখা যায় তসবি পড়ছে, তালিল করছে, বিকালে গিয়া গিবত শুরু করে দিছে। তো একবেলা সারাদিন খাইন যা ইচ্ছে মাছ ধরতো, বিকালে গিয়া বান ছাইরা দিছে, মাছ পাইব না খালি ডুলা লইয়া বাড়ির যাওয়ার লাগবো। তেমনি ভাবে যে লোকটা সারাদিন রোজা রাখে, এক টাইমে এক সিপাই দেয় গিবত ঢুকাইয়া দেয়, মিথ্যা ঢুকাইয়া দেয়, সুদের টেহাই দেয় ইফতার কইরা লায়, ঘুষের টেকাই দেয় সেহরি খাইলায়, এই ধরনের হারাম দ্বারা যারা ইসব করে, এরা হইলো সারাদিন খাইন যা ইচ্ছা বিকালবেলা বান ছাইরা দেয়। এই লোকটাই যেমন খালি ডুলা লইয়া হাজিরও ছাড়া বাড়ির কোনো পথ নাই, যারা রোজা রাখিয়া আবিজাবি বিভিন্ন ধরনের গুনাহ করে, এরাও খালি হাত কিয়ামতের মাঠে উপস্থিত হওয়া ছাড়া কোনো পথ নাই। এটা হলো রমজানের প্রথম আমল। যা পারেন হাত, মুখ, চোখ সমস্ত গুনাহ থেকে আগে নিজেকে বাঁচাইতে হবে, এটা এক নম্বর। এটা না হইলে সব বাদ। দুই নম্বর, যতগুলি আমল করব আল্লাহর রসুল ফরমান ওয়াস্তাকসিরু ফীহি মিন আরবাই খিসাল, তোমরা কিছু আমল আছে আল্লাহর রসুল ফরমান রমজানে বেশি করো, রমজানের ফজিলত পাইতে হইলে। এর মধ্যে দুই নম্বরটা হইল বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই তসবিটা পড়ো। তিন নম্বর বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো। চার নম্বর দোয়া করলে আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউসের দোয়া করো। প্রতিদিন রমজানে রোজাদারের দোয়া কবুল হয়, একটা দোয়া তো অবশ্যই কবুল হয়, আর যখনই দোয়া করে তখনই কবুল হয়। প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ রমজানে ডাকতে থাকেন, দোয়া করো কবুল করবো, গুনাহগাররা মাফ চাও মাফ করবো। কাজেই রমজানের অন্যতম আরেকটা কাজ হইল দোয়া করা, আর দোয়ার মধ্যে বেশি বেশি জান্নাতুল ফিরদাউসের জন্য দোয়া করা। রমজানের আরেকটা আমল হইল রমজানের মধ্যে জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। এই আমলের পাশাপাশি রমজানের আরো যত আমল সেটা হইল যথাযথভাবে রোজা রাখা, বিশ রাখার তারাবি পড়া। এর পাশাপাশি রমজানের আরেকটা আমল হইল যার কাছে যে পরিমাণ সামর্থ্য আছে সেই অনুযায়ী দান সৎকা বেশি বেশি করা। আল্লাহর রসুল রমজানে এত বেশি দান খয়রাত করতেন, বাতাস যেভাবে সমস্ত মানুষের নাকের ডগায় পৌঁছে, রসুলুল্লাহর দান মদিনার সমস্ত মানুষের কাছে পৌঁছে যাইত। এরপরে রমজানের আরেকটা আমল হইল বেশি বেশি কোরআন তিলাওয়াত করা। রমজানে আল্লাহর রসুল এত, আমি জানি তো এটা আছে না, আছে না, গড়িত আছে, রম তো আওয়াজ ওয়াজও চলতেছে, আমি তো সব দেখতে মানব। রমজানের আরেকটা আমল হইল আল্লাহর রসুল ফরমান কানা ইউদারিসুহুল কোরআন, এত বেশি কোরআন আল্লাহর রসুল রমজানে তিলাওয়াত করতেন, নিজে তিলাওয়াত করতে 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 স্বয়ং জিবরিল ফিরিস্তারে পর্যন্ত আল্লাহ রসুল কোরআন পড়ে শোনাইতেন। আমরা যারা কোরআন তিলাওয়াতের যোগ্যতা আছে, অন্য সবচেয়ে বেশি আমলের চেয়ে বেশি গুরুত্ব দিয়ে আমরা কোরআন তিলাওয়াতটা করি। এটা কোরআন নাজিলের মাস। আর যারা যোগ্যতা নাই অর্জন করার চেষ্টা করি, আর যা আছে তা করি। কুল হুয়াল্লাহ তো মুখস্থ আছে, আলহামদু তো মুখস্থ আছে, এটাই বেশি বেশি তিলাওয়াত করেন, তিলাওয়াত থেকে বঞ্চিত হবেন না। আর যারা সহি শুদ্ধ তিলাওয়াত পারে তাদের কাছে কিনারে গিয়ে একটু বসেন, এর মাধ্যমে হইল রমজানের ফজিলত হাসিল করি। আর যাদের এতেকাফ করার যোগ্যতা আছে মেহেরবানি কইরা এতেকাফ থেকে নিজের বঞ্চিত না করি। দশ দিন হাসপাতালও পইরা থাকবাই, কিন্তু যদি ইচ্ছা করো মসজিদও দশটা দিন পইরা থাকো। হাসপাতালে পড়লে একদিনে সব হবে না, কিন্তু এক এক দিনে জাহান্নাম থেকে হাজার হাজার বছরের দূরত্বে চলে যাইব।